আরে শর্ত ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না শর্ত ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আরে শর্ত ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা কদায়ার খরকুটা দিয়ে মাটির মূর্তি গড়ে লক্ষ টাকার মজুরি দেয় আর দিয়ে মাটির মূর্তি গড়ে লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কারি মামার সুন্দর দেহ গড়ে দিল মূল্য চাইলো না সুন্দর দেহ গড়ে দিল মূল্য চাইলো না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা মায়ের মতো তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনি মায়ের মতো আপন কে দুনিয়ায় পাইনি তোমরা যদি পেয়ে আমার দশ মাস দশ দিন কষ্ট করল মরণ যন্ত্রণা দশ মাস দশ দিন কষ্ট করল মরণ যন্ত্রণা স্বার্থ ছাড়া ভালোবাসে ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা সাধকের জীবন কাটে তার মুক্তির সাধ আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনা সাধকের জীবন কাটে সাধন নয় আমার মায়ের জীবন কাটে ছেলের বন্ধ আর মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা স্বার্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা স্বার্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্ত ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না সার্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা